কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিজানের পাল্লার সামনে দাঁড় করায় রাখবেন। কোথায়? বুঝছেন? হযরত আদম নবীকে আমার আল্লাহ তাআলা মিজানের পাল্লার সামনে দাঁড় করায় রাখবেন। আদম নবীর সামনে আল্লাহ আদম সন্তানের নেক আমলকে ওজন করবে। কি করবে? আদম নবীদের সামনে আল্লাহ আদম সন্তানের নেক আমল ওজন করবে। কি করবে? যখন কোন একটা উম্মতি মুহাম্মাদকে উঠানো হবে, যখন তার গুনাহের ওজনটা বেড়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা এসে তাকে টান দিয়া হাতের মধ্যে বেড়ি, গলার মধ্যে বেড়ি, পায়ের মধ্যে বেড়ি লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার নবী আমার আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে থাকবেন। এমন সময় আদম নবী আমার নবীজিকে একটা ডাক দিবেন, এ মুহাম্মদ, তোমার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, বাঁচাও, তোমার উম্মতকে তুমি বাঁচাও। এই ডাক শোনা মাত্র আমার নবীজি মাথা উঠাবেন, উঠায়া উম্মতের পিছনে যাত্রা শুরু করবেন। ফেরেশতাদের গতি এত বেশি হবে যার কারণে আমার নবীজি হেঁটে তাদেরকে ধরতে পারবে না। আমার নবীজি কিয়ামতের মধ্য ময়দান থেকে মুখটা ঘুরাবেন, রবের দিকে চাইবেন, মালিক আপনি না আমাকে বলেছেন কিয়ামতের দিন আপনি আমাকে নারাজ করবেন না, নারাজ করবেন না, আমি যা চাইবো আপনি আমাকে তা দিবেন। মালিক বলে, হ্যাঁ আমি বলছি। ও আল্লাহ, আমার চোখের সামনে দিয়া আমার উম্মতকে জাহান্নামে লইয়া যা, লইয়া যা, তাকে তুমি ফেরাও। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ফেরেশতা পিছনে চা, ফেরেশতা সামনে দেখ, পিছনে কে দাঁড়ায় আছে। ফেরেশতা মাথা ঘুরাইয়া দেখবে আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে উম্মতের জন্য জোরে জোরে কান্না করতেছে। ফেরেশতা উম্মতকে নবীজির কাছে নিয়ে আসবে, উম্মত নবীকে চিনবে না, উম্মত নবীকে চিনবে না। নবী বলবে, ফেরেশতারা তার কি হয়েছে, কি হয়েছে? ফেরেশতা জবাব দিবে, ওগো নবীজি, তার গুনাহের পাল্লা ওজনে বেড়ে গেছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমার নবীজি বলবে, জাহান্নামে নিবার আগে তাকে একবার মিজানের পাল্লার মধ্যে আমার সামনে উঠাও। জোরে খান। জাহান্নামে নিবার আগে আমার সামনে মিজানের পাল্লার মধ্যে উঠাও, আমি একটু দেখতে চাই, আমি একটু দেখতে চাই। আমার নবীজির সামনে মিজানের পাল্লার উপর তাকে উঠানো হবে। আমার নবীজি দেখবে আসলে ঠিক তার গুনাহের ওজনটা বেশি, গুনাহের ওজনটা বেশি। এমন সময় আমার নবী মিজানের পাল্লার রশির মধ্যে হাত দিবেন, পকেট থেকে একটা কাগজের টুকরা বের করে তার নেক আমলের জায়গার মধ্যে দিয়ে দিবেন।
মাত্রই আমলের পাল্লাটা ওজনে বেড়ে যাবে। কি হবে? ওজনে বেড়ে যাবে। ওই ফেরেশতা তাকে ছেড়ে দিবে। লোকটা তখন আমার নবীকে চিনে না। সে বলে, রাসূলুল্লাহ, সে বলে, আপনি কে? আপনি কে? এই বিপদের চূড়ান্ত পর্যায়ে আমাকে বাঁচাইলেন, আপনি কে? তখন জবাব দিবে, তুমি আমাকে চিনো না, আমি তোমার নবী, আমি তোমার রাসূল। তুমি যে রাতের গভীরে আমার উপর নির্জনে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে দুরূদ শরীফ পাঠ করতে, আমি রাসূল ওই দুরূদ গুলাকে জমা রেখে দিয়েছিলাম আমার কাছে। তোমার চোখের পানি জমা রেখেছিলাম আমার কাছে, তোমার দুরূদ জমা রেখেছিলাম আমার কাছে। আজকে আমি রাসূল তোমার দরুদ তোমাকে ফিরাইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এটা দুরূদ আমরা বেশি পাঠ করবো না কম করব? বেশি না কম? সদা সর্বদা সব জায়গায় নবীর উপর দুরূদ পাঠ করব। কি করব? আওয়াজে কর, কি করব? মানুষ যে যাই বলো, তবে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। কি করতে হবে? জোরে কোন। নামাজ। ফরজ বাদ দেওয়া যাবে? ফরজ বাদ দেওয়া যাবে? তারপর যত দুরূদ পড়বে তত কাজে আসবে, যত দুরূদ পড়বে তত কাজে। দিল্লির সম্রাট কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, দিল্লির সম্রাট, আজও পর্যন্ত দিল্লির শহীদ মিনারে ওনার নাম লেখা আছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। সারাদিন রাষ্ট্রের কাজ করতেন, রাষ্ট্র পরিচালনা করতেন। রাতের বেলা বাড়ির মধ্যে যাইয়া ঘুমায়া ঘুমায়া নবীর উপর 200 বার দুরূদ শরীফ পাঠ করতেন। কতবার? আওয়াজে বলেন কতবার? 200 বার দুরূদ শরীফ পাঠ করতেন। এই দিল্লি সম্রাট একদিন কোন কারণে, ব্যস্ততার কারণে আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করা ভুলে গেলেন। স্বপ্নে যোগে আমার নবী তার বাড়ির মধ্যে চলে আসলেন। সে বলে, কুতুবউদ্দিন রে, তুই যে প্রত্যেকদিন আমার উপর 200 বার দুরূদ শরীফ পাঠ করস, আমি রাসূল রওজা থেকে তোর দুরূদ শুনি, আমার অনেক ভালো লাগে। ঘুমায় গেছেন না? কথা ভালো লাগে না, বুঝেন না? বুঝেন? আমার অনেক ভালো লাগে, ভালো লাগে। ও কুতুবউদ্দিন, আজকে তুমি আমার উপর দরুদ শরীফ পাঠ করো নাই, তোমার দুরুদের আওয়াজ আমার রওজার মধ্যে যায় নাই, এই জন্য আমার ভালো লাগে না রে। আমি চলে আসছি তোর খোঁজ খবর নেওয়ার জন্য।
বলেন সুবহানাল্লাহ। আমি চলে আসছি তোর বাড়িতে তোর খোঁজ খবর নিতে, আমার ভালো লাগে না, আজকে আমি রওজা থেকে তোর দুরূদ শুনি না, শুনি না, শুনি না। তাহলে বোঝেন কেমন সম্রাট ছিলেন, কেমন শাসক ছিলেন, যার দুরূদ আমার নবী রওজা থেকে শুনে এবং খেয়াল করছে। এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কেমন বড় আল্লাহর ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মৃত্যুর কিছুদিন পূর্বে তার খাদেমকে ওসিয়ত করে, খাদেম, আমি যদি মারা যাই, যে যে ব্যক্তি দিয়ে আমার জানাজার নামাজের ইমামতি করায় না, সাধারণ কোন ব্যক্তি যেন আমার জানাজার ইমামতি না করে। আমার জানাজার ইমামতি যে ব্যক্তি করবে তার মধ্যে চারটা বৈশিষ্ট্য পাওয়া যেতে হবে। কয়টা বৈশিষ্ট্য?
চারটা।
জোরে বলেন কয়টা? আবার বলেন কয়টা? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার জীবনে একবারও তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার জীবনে কোনোদিন আসরের সুন্নত নামাজও কাজা হয় নাই। আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার জীবনে বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত যার জীবনে এক ওয়াক্ত তাকবীরে উলা ছুটে নাই। মানে প্রথম তাকবীর, তাকবীরে উলা ছুটে নাই। আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যে ব্যক্তি কোনোদিন কোন বেগানা নারীর দিকে চোখ তুলে তাকায় নাই। সুবহানাল্লাহ বলেন। একটু আওয়াজ এখন সুবহানাল্লাহ। কি বৈশিষ্ট্যগুলা দিছে, হ্যাঁ? এই চার বৈশিষ্ট্য ওয়ালা লোক যদি পাও আমার জানাজার নামাজ পড়াইবা, আর যদি না পাও তাহলে বিনা জানাজায় আমাকে দাফন দিয়ে দিবা। কি শর্ত দিছে! আমার জানা মতে বর্তমানে এই বিশ্বের মধ্যে এমন একটা লোক পাওয়া যাবে না, আমার যাবেই না, কঠিন তো, মনে হয় না যাবেই না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কিছুদিন পর দিল্লি সম্রাট কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তিকাল করলেন। লক্ষ লক্ষ মানুষ সম্রাট কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ আদায় করার জন্য চলে আসছে, লক্ষ লক্ষ মানুষ। তখন সবাই লাইন ধরে দাঁড়ায় গেল, খাদেম দাঁড়ায় গেলেন, ও মানুষেরা শুনেন, শুনেন, যার মধ্যে চারটা বৈশিষ্ট্য পাওয়া যাবে এমন ব্যক্তি সামনে আসেন। সুবহানাল্লাহ বলেন।
কি চারটা বৈশিষ্ট্য? প্রথম বৈশিষ্ট্য, যার জীবনে কোনদিন আসরের সুন্নত নামাজও কাজা হয় নাই। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য, যার জীবনে তাকবীরে উলা ছুটে যায় নাই। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য, যার জীবনে কোন নারীর দিকে কুদৃষ্টিতে তাকাই নাই। এবং চার গুণের কোন বৈশিষ্ট্য লোক যদি থাকো, সামনে আসো, জানাজার নামাজের ইমামতি করো, অন্যথায় আমার হুজুর আমাকে বলেছেন যেন বিনা জানাজায় আমি তার দাফন দিয়া দেই। এবার মাঠের মধ্যে সবাই কাঁদে, কিরে কি জীবন তৈরি করলাম, নামাজ ছেড়ে দিলাম, সংসার ছেড়ে দিলাম, পরনারীর দিকে দৌড়াইলাম, রোজা রাখলাম না, কোন ইবাদত করলাম না। সবাই সবার পিছনের আমলগুলোর দিকে লক্ষ্য করে করে কাঁদে আর কাঁদে, কাঁদে আর কাঁদে। পুরা মাঠের মধ্যে কান্না শোরগোল পড়ে গেল। খাদেম বারবার ঘোষণা করতেছে, আসো, কোন চার বৈশিষ্ট্য লোক থাকলে সামনে আসো, আসো, সামনে আসো, ইমামতি করো। যদি না পাওয়া যায়, হুজুর বলেছেন বিনা জানাজায় দাফন দিয়ে দিবে। বারবার ঘোষণা করে মাঠের মধ্যে কান্নার রোল, কান্নার রোল, লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে খাটিয়ার চার কোণা দিয়া চারজন লোক দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গেলেন। যখন লাশ কাঁধের মধ্যে উঠাবে, এমন সময় একজন সাধারণ ব্যক্তি খাটিয়ার মধ্যে হাত রাখলেন। জোরে কন সুবহানাল্লাহ। যার নাম হচ্ছে শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। তিনি হাত রাখছেন খাটিয়ার মধ্যে। হাত রেখে বলে, খাদেম, লাশ রাখো, আমি জানাজার নামাজ পড়াবো, আমি পড়াবো। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাথার সামনে গেলেন, গিয়া বললেন, কুতুবউদ্দিন, আজ পর্যন্ত আমার ইবাদতের খবর পৃথিবীর কেউ জানে না, আমি কি ইবাদত করি পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না। আজকে তুমি আমার ইবাদতের খবরটা প্রকাশ করে দিলা। এতদিন কেউ জানতো না, আজকে তুমি প্রকাশ করে দিলা। যদি এটা আমার অহংকার হয়, কিয়ামতের দিন যদি আল্লাহ আমার অহংকারের কারণে আমাকে যদি পাকড়াও করে ফেলে, ও কুতুবউদ্দিন, তুমি আমাকে প্রকাশ করেছো মানুষের সামনে, আল্লাহ যদি আমাকে পাকড়াও করে ফেলে, তাহলে তুমি কিন্তু আমারে জান্নাতে না লইয়া যাইও না, যাইও না, যাইও না।